আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। তা আমিও ভালোই আছি। তো আজকে আমি কই মাছ রান্না করব। তো এটা কিন্তু বিলের কই মাছ। তো আমি রান্না করব হলুদ লবণ মাখিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তো আমি লবণ হলুদগুলো এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো একটা ফ্রাই প্যানে তেল দিয়ে ভালোভাবে গরম করে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া শেষ। তো এবার আমি মশলাগুলো কষিয়ে নেব। পেঁয়াজ রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। তো আমি এটাই কিন্তু আদাটা ব্যবহার করব না। পেঁয়াজ রসুন বাটা আমি দিয়ে একটু ভেজে নিয়েছি। আসলে সব কিছু ভিডিও করতে গেলে দেখা যায় অনেক বড় হয়ে যায় ভিডিও, তো তার জন্য আমি স্কিপ করে নিয়েছি যতটুকু পেরেছি। তো একে একে আমি সব মশলাগুলো হলুদ, মরিচ, লবণ এগুলো কিন্তু দিয়ে তেল ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো দেখো আমার কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া প্রায় শেষের দিকে। তো আমরা এই ইউটিউব জগতে যারাই আছি আমরা জানি একটা ভিডিওর জন্য কতটা পরিশ্রম করতে হয়। তো প্লিজ মনে করে একটা লাইক দিও, তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এই তো দেখো মাছটা আমি এবার দিয়ে দেব। ঝোলটা যখন বলক এসেছে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো প্লিজ মনে করে একটা লাইক দিও, তোমার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। সবাই জানি না কেন এরকম করে, আমি কিন্তু যার ভিডিওই দেখি আমি ফুল ওয়াচ করে দেখি, তারপরে আমি একটা লাইকটাই দিই, আগে লাইকটা দিয়ে পরে একটা কমেন্ট করি। কমেন্ট তো করতেই হবে, না হলে দেখা যায় আমার আপুরা আসবে না। তো এই তো দেখো মাছের ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি কিন্তু এবার ধনিয়া শাকগুলো দিয়ে দেব।
তো আমাদের এই জায়গাটা, ইউটিউব জগৎটা কিন্তু খুবই পরিশ্রমের জায়গা। তো আমরা একে অপরের পাশে থাকবো, তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর তা না হলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। সবাই একটা আশা নিয়ে এসেছি, দেখা যায় যদি আমরা নিজেরাই যদি সাপোর্ট না করি তাহলে ইউটিউব কীভাবে সাপোর্ট করবে। তো আমরা একে অপরের পাশে থাকব, তাহলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমরা জয়ী হবই। আমাদের মনের চেষ্টা বা অনুপ্রেরণা যাই হোক না কেন, আমরা কিন্তু একে অপরকে দেব আর সামনে এগিয়ে যেতে সাহায্য করব। তো আমি কিন্তু আমার যে ইউটিউব জার্নিটা কিন্তু অনেকেই কঠিন মনে হচ্ছে। আমার ওয়াচ টাইমটা খুবই কম, জানি না আপুরা কি করে ভাইয়ারা, আমার ওয়াচ টাইমটা খুবই কম। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর আমার সাবস্ক্রাইবগুলি কেন জানি কেটে যায় আমি জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আমার সাবস্ক্রাইবগুলো কি আপুরাই কেটে দেয় না কি ইউটিউব কেটে দেয়, আসলে আমি জানি না। তো এই তো দেখো আমার মাছ রান্নার ফাইনাল লুক কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।